হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল হিজ 247 এর মধ্যে। বেশ কিছু দিন ধরে আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যে তৃণমূলের কিছু নেতা কিংবা বিধায়ক যারা রয়েছে তারা কিন্তু মানে যা বলা উচিত নয় সেই জিনিসটাই কিন্তু বলে যাচ্ছে আমাদের সংবাদ মাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়া থেকে। সেই জিনিসটাই নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। সেই জিনিসটাই হচ্ছে, এখন লোকের মনে একটাই সন্দেহ জেগেছে যে তৃণমূলকে যদি কেউ হারাতে পারে সেটা তৃণমূল নিজেই নিজেকে হারাতে পারবে। বাদবাকি বিজেপিকে তো দেখছি না এরকম ভাবে কিন্তু শক্তিশালী হওয়ার মতো, কিংবা বিজেপিতে এরকম নেতা নেই এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন কি বিজেপি থেকে তৃণমূলে ঢুকে আসছে। ওকে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা জিনিস যে লক্ষ্য করা যাচ্ছে সেই বিষয়টা হলো যে বর্তমানে যে জিনিসটা দেখা যাচ্ছে সেই জিনিসটা হলো যে এই যে উল্টোপাল্টা যে বয়ানবাজি চলছে, সেই মানে যেখান থেকে দেখতে পাচ্ছিলাম প্রথম দিকে সরকার হচ্ছে ব্যাকফুটে ছিল, সেখান থেকে এখন ফ্রন্ট ফুটে খেলা শুরু করে দিয়েছে, নিজেরাই আন্দোলন বের করছে তৃণমূল। সেখানে দাঁড়িয়ে যে কিছু লোকজন এমনভাবে মানে ইমোশনালি, এগুলাকে বলা হচ্ছে ইমোশনাল ভাবে অ্যাটেক হয়ে কিন্তু তারা কিন্তু এইভাবে মানে উল্টোপাল্টা কিন্তু বক্তৃতা দিচ্ছে। যেখানে বড় মাপের নেতারা কিন্তু চুপচাপ রয়েছে, সেখানে যারা ছোট মোটো যারা রয়েছে, যারা জানে যে তারা 2026-এর কাছাকাছিতে ভোট পাবে না কিংবা 2026-এর কাছাকাছি কোনো সিট পাবে না, তাদেরকে টিকিট দেওয়া হবে না দল থেকে। তো সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু যে জিনিসটা দেখা যাচ্ছে তারা কিন্তু উল্টোপাল্টা বয়ানবাজি করে যাচ্ছে। তার মধ্যে প্রধান রয়েছে একটা আমাদের কাঞ্চন মল্লিক। কাঞ্চনকে আমরা প্রথমেই দেখে আসছি যে একটা কমেডি রূপে, ওকে, বিভিন্ন কমেডি সিনের মধ্যে কিন্তু কাঞ্চনকে আমরা দেখে আসছি। এছাড়াও কাঞ্চনের জানে যে কাঞ্চন 2026 সাল নাগাদ কিন্তু তাকে সিট দেওয়া মানে তাকে টিকিট দেওয়া কিন্তু খুবই মানে দুঃসাধ্য ব্যাপার হয়ে যাবে। কেন ব্যাপার হয়ে যাবে? কারণ জনগণের মধ্যে যেমন বাংলার মানুষের মধ্যে একটা কালচার রয়েছে, সেটা হচ্ছে বিবাহ কালচার। সেই জিনিসটা আপনার ভাবতে হবে। যদি মনে করেন যে আপনি একটা এলিট ক্লাসে বসবাস করছেন কিংবা একটা বড় জায়গায় বসবাস করেন যেখানে ডেমোক্রেসি রয়েছে, সেই জিনিসটা কিন্তু গ্রামের মানুষের সাথে লক্ষণীয় নয়। গ্রামের মানুষ কিন্তু সেই জিনিসগুলোকে মেনে নিতে পারে না। আপনি শহরে থাকেন, আপনি 5টা 10টা 15টা বিয়ে করতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যার সৃষ্টি হবে না। কিন্তু গ্রামের মানুষ সেটাকে কি চোখে দেখছে? কারণ ভোট অবশেষে গ্রামের মানুষের জন্যই কিন্তু জেতা হয়, বাদ বাকি কারোর জন্য জেতা হয় না। কারণ বর্তমানে তৃণমূল সরকার কিন্তু জিতে আছে শুধুমাত্র গ্রামের যে মহিলা থেকে শুরু করে যে মা মাটি মানুষ যারা রয়েছে তাদের জন্য কিন্তু এখনো পর্যন্ত জিতে রয়েছে, আর সেটাই তাদের মেন জায়গা। সেখান থেকে দাঁড়িয়ে যে কাঞ্চন মল্লিক যে একের পর এক বিবাহ করে যাচ্ছে, সেটা কিন্তু গ্রামের লোকজন কীভাবে নিবে কিংবা সেখান তার যে যেখান থেকে তিনি দাঁড়াবেন সেই জায়গার লোকজন কীভাবে নিবে, সেটা কিন্তু একটা বড় ব্যাপার তৃণমূলের কাছে। হয়তো সেই কারণেই কিন্তু তৃণমূল কিন্তু এমন মানে ভাবনা চিন্তা করছে যে 2026-এ কিন্তু কাঞ্চন মল্লিককে কি দেওয়া হবে না, সিট দেওয়া হবে না। এরই মাঝখানে কাঞ্চন মল্লিক কিন্তু একটা ভুলভাল বয়ান দিয়ে দিয়েছে। আরজিকর কাণ্ডে যারা আন্দোলন করছে তাদেরকে যে বোনাস টোনাস নিয়ে নিয়ে উল্টোপাল্টা কথা বলেছে, তাকে ডিফেন্ড করতে কেউ আসেনি। তিনি ভেবেছিলেন যে আমাকে ডিফেন্ড করার জন্য কিন্তু অনেকজন পিছন থেকে আসবে, কিন্তু তাকে পিছন থেকে ডিফেন্ড করার জন্য কেউ আসেনি। উল্টো তাকে ডিফেন্ড করার জন্য কে এসেছে? তার বউ এসেছে। ওকে, তার বউ যেহেতু এসেছে সুতরাং সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে? সেক্ষেত্রে দেখা যায় যে তার বউ আবার তার মানে সুরের সাথে সুর মিলাচ্ছে। সে জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা জিনিস ঘুরে গিয়েছে। ঘুরে যে জিনিসটা গিয়েছে সেটা হচ্ছে যে কাঞ্চন মল্লিকের যে একটা পিকচার ছিল লোকের মনে, যে একটা ছবি ছিল, সেই ছবিটা কিন্তু ভাঙতে শুরু করেছে। প্রথমত সে এতগুলো বিয়ে করেছে, দুটা না তিনটা বিয়ে করেছে। সেক্ষেত্রে তার বউ, ওকে, তার বউ যেহেতু এরকম উল্টোপাল্টা বয়ানবাজি করছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে। কারণ তাকে ডিফেন্ড করার জন্য এখনো পর্যন্ত তৃণমূলে কিন্তু বড় বড় কেউ আসেনি। ওকে, সে জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে। সাথে কিন্তু তৃণমূলের অনেক বড় বড় নেতা রয়েছে, যেমন শুভেন্দু বলে কেউ রয়েছে, সে কিন্তু আবার ভুলভাল বয়ান করছে, ভুলভাল টুইট করছে, টুইট করে আবার ডিলিট করে দিচ্ছে। টুইট করছেন তো ডিলিট করবেন কেন? আর কিংবা টুইট যদি ডিলিটই করতে হয় আপনি টুইট করেছেন কেন?
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হচ্ছে এবং তৃণমূলকে এগুলা নিয়ে কিন্তু সামলাতে হবে। হয়তো তাদের মনেও খটকা লেগেছে যে তারা যদি এই মুহূর্তে গিয়ে কিছু বয়ানবাজি করে যদি একটু দর্শকের মনে যদি একটু জায়গা করে নিতে পারে, ফলে ভবিষ্যতে ভোটে কিন্তু তার সুবিধা হবে। আরেকজনের কথায় আসি, আরেকজন সেটা হচ্ছে একটা নেতা হয়তো কেউ হচ্ছে ভুলভাল বয়ান দিয়েছে, তাকে ১ বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেটা একটা সমস্যার সৃষ্টি করবে এরকম নেতাকে, এবং লোকজন এখন প্রশ্ন তুলছে যে ১ বছরের জন্য কেন করলেন? কারণ ১ বছর ১.৫ বছর পরে কিন্তু ভোট রয়েছে, সুতরাং সে এসে কিন্তু আবার ভোটের জন্য কাজকর্ম শুরু করে দিবে। তার সাথে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা তৃণমূলের মুখপাত্রকে নিয়ে, সেটা হচ্ছে কুণাল ঘোষ। কুণাল ঘোষই তো তার নাম না? তো যে হোক না কেন সে কুণাল ঘোষ হোক বা যে কেউ হোক, তিনি কিন্তু ভুলভাল জিনিস করে বেড়াচ্ছেন। যে যেখান থেকে দাঁড়িয়ে পলিটিক্যাল পার্টিতে যেখানে একটা তৃণমূল কিন্তু নিজের জায়গাটা মানে শক্তপোক্ত করে ফেলেছেন আরজিকর ঘটনার পরে। কারণ আরজিকর ঘটনা যখন হয়েছে সে সময় কিন্তু শাসক দল পুরোপুরি ব্যাকফুটে পড়ে গিয়েছিল। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু mamata banerjee যেভাবে খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে, সে ফোর্স থেকে শুরু করে যা কিছু হোক না কেন সব জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একদমভাবে পুরোপুরি জায়গা খেলাটা ঘুরিয়ে ফেলেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আজকে কিছু লোকজন তৃণমূলের মধ্যে থেকে থাকা তারা কিন্তু এই জিনিসটাকে নষ্ট করার চেষ্টা করছে এবং নষ্ট করছে কিভাবে সেটা সাইকোলজি ভাবে নষ্ট করছে। কুণাল ঘোষ যে রয়েছে, কুণাল ঘোষ কিন্তু কি করছে বারবার, কুণাল ঘোষ বারবার কিন্তু এমন একটা মানে বয়ান দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে যে ভবিষ্যতে কি সেটা তৃণমূলের জন্য খারাপ হবে। কারণ যুব সমাজ যারা রয়েছে তারা কিন্তু এটাকে ভুলভাবে নিচ্ছে এবং তাকে প্রচুর পরিমাণে ট্রোল করা হচ্ছে। হতে পারে তার জন্য কিন্তু জনগণের মধ্যে জনগণ কুণাল ঘোষকে চিনতে পারবে, কিন্তু কুণাল ঘোষের জন্য যে একটা ছবি সৃষ্টি হবে মানুষের মনে, সেটা কিন্তু একটা মানে খুব ভালো ব্যাপার দাঁড়াবে না। এছাড়া তৃণমূলের জন্য যে ছবিটা সৃষ্টি হবে জনগণের মনে, আলটিমেট তো আপনাকে জনগণের সাথে ফেস করতে হবে, জনগণই আপনাকে ভোট দিবে। সুতরাং জনগণকে মাথায় রেখে কিন্তু আপনাকে কাজ করতে হবে। শহর এলাকায় ভোট ছাঁটাই হচ্ছে এবং শহর এলাকায় ভোট ছাঁটাইয়ের মূল কারণ হচ্ছে যে এইসব যে লোকগুলো রয়েছে, কাকু জেঠু টাইপের লোকগুলো যে রয়েছে, এই লোকগুলো কিন্তু তাকে পছন্দ করছে না। ওকে, মানে যে আমাদের যে একটা সমাজ রয়েছে সেই সমাজের মধ্যে এখন সবচেয়ে বেশি ভাগিদারি যুব সমাজের, কিংবা যারা হচ্ছে বেসিক্যালি 30-35 বছর, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, মোবাইল চালাতে জানে, ফেসবুক চালাতে জানে, তারা কিন্তু এই লোকগুলোকে পছন্দ করছে না। তারা মনে করছে যে এই লোকগুলো শুধু মানে বোঝা হয়ে রয়েছে তৃণমূল congress এর মধ্যে। আপনি একজন মুখপাত্র, সেই মুখপাত্র হয়ে আপনি যে অরিজিৎ সিং এর সাথে যে মানে একটা ক্ল্যাশ করছেন, সেই ক্ল্যাশে কিন্তু আপনি পারবেন না। আপনি গান গাওয়ার চেষ্টা করছেন, আপনি বলছেন যে আমরাও গান করতে পারি, গান করলে হবে না তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে। অরিজিৎ সিং যেমন আপনাদের মতো রাজনীতি করতে পারবে না, আপনি সুতরাং সেই রকম ভাবে কিন্তু অরিজিৎ সিং এর সাথে গান মানে গানের সাথে তুলনা করতে পারবেন না নিজেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি পিছিয়ে পড়ে যাচ্ছেন। আর অরিজিৎ সিংকে কেন টেক্কা দেওয়ার কি দরকার রয়েছে? অরিজিৎ সিং আপনাকে না কিছু বলেছে, না অন্য কাউকে কিছু বলেছে। আপনি একটা নির্দিষ্ট জায়গা থেকে কেন্দ্র করে তাকে টেনে ধরাচ্ছেন। এর টানার পিছনে প্রধান কারণ যেটা রয়েছে সেটা হচ্ছে একটা মুভি আছে mamata banerjee, সেখানের মধ্যে একটা মানে তার mamata banerjee র একটা মানে প্যারোডি সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে সেখানের মধ্যে। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু কুণাল ঘোষ বলছিল যে এখন আন্দোলন করছে, বলিউডে এরকম হচ্ছে, এরকম কেন আন্দোলন করে না। সুতরাং সেখান থেকে কিন্তু সেই জিনিসটাকে ঘুরে নিয়ে আসার জন্য সেই মুভিটা এই পশ্চিমবঙ্গে কেউ চিনে না। পশ্চিমবঙ্গের লোক পশ্চিমবঙ্গের বাংলা মুভি দেখতে যায় না, সেই মুভি কেন দেখতে যাবে হলের মধ্যে গিয়ে? তো সুতরাং দাঁড়িয়ে কিন্তু যে এই যে একটা যে টানা খেচড়া চলছে সেটা একটা ভুল নৌকায় পা দিয়ে দিয়েছে কুণাল ঘোষ। তো সুতরাং যে জায়গা থেকে দাঁড়িয়ে যেখানে mamata banerjee জিনিসটাকে একদম কন্ট্রোল করার চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু এরকম ঘটনা সৃষ্টি করা সেটা একটা খুব দুর্দান্তজনক, মানে দুর্ভাগ্যজনক, দুর্দান্ত নয় দুর্ভাগ্যজনক। আর তৃণমূল কিন্তু এটা ভোগ ভোগাতে হবে। আপনি যদি ভালো করে লক্ষ্য করে থাকেন, এখন কিন্তু তৃণমূলের লড়াই কিন্তু বিজেপির সাথে নয়, বিজেপি শেষ হয়ে যাবে। কারণ কেন্দ্র সরকার যদি নড়বড়ে হয়ে গেল, কেন্দ্র সরকার যখনই ওখান থেকে সরে যাবে, যদি congress ওখানে ঢুকে পড়ে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে কিন্তু বামদের কিন্তু পাওয়ার বেড়ে যাবে। কারণ congress এবং বাম কিন্তু জোটভাবে রয়েছে।
সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে। এখন তৃণমূল congress এর মেন লড়াই হচ্ছে বামেদের সাথে। বিজেপির মধ্যে ভালো নেতা নেই, বক্তা নেই, ভালো ভালো ফেস নেই জনতার সামনে যাওয়ার মতো, কিন্তু সিপিএম এর মধ্যে রয়েছে। সুতরাং সিপিএম এর সাথে কিন্তু আপনার ক্ল্যাশ করতে হবে। এবার সিপিএম যদি ক্ল্যাশ করতে আসে, সিপিএম এর মধ্যে কিন্তু যুব সমাজ প্রচুর রয়েছে। সুতরাং সেই জায়গাটাকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। এছাড়া congress এর মধ্যে যে কথাটা বলার চেষ্টা করছি, congress এ দেখা যাচ্ছে যে rahul gandhi যখন যে দেখা যাচ্ছে যে rahul gandhi র যে ভিডিও বেরিয়ে আসছে, বক্তব্য যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সব ইউথকে কেন্দ্র করে। সুতরাং ইউথকে তারা কিন্তু নিজের কাছে টানার চেষ্টা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি তৃণমূল congress যদি নিজের যদি এরকম বুড়ো মানে ভ্যাপকা, যার মধ্যে কথাবার্তার সিন নেই, সেই কাকু জেঠুদের মতো কথাবার্তা হয়, সেই সব লোককে যদি এখন তুলে আনা হয় এবং তাদেরকে যদি বয়ানবাজি করতে বলা হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের সমস্যা হবে। আর এই সমস্যাটাকে লক্ষ্য করে কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে congress যে জিনিসটা সমস্যার সমাধান করতে চেষ্টা করেছে, কিন্তু বর্তমানে কিন্তু তৃণমূলও সে চেষ্টা করার চেষ্টা করছে, তারাও কিন্তু যুব সমাজকে নিজের কাছে টানার চেষ্টা করছে। একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনারা avishek banerjee দেখবেন আগে কিন্তু ক্লিন শেপে থাকতো, এখন দেখা যাচ্ছে সে ধীরে ধীরে দাড়ি বাড়াচ্ছে। অর্থাৎ কি, আপনারা যদি rahul gandhi র ক্ষেত্রে দেখুন সবকিছুর মধ্যে একটা সাইকোলজি ব্যাপার রয়েছে। rahul gandhi আগে যখন ক্লিন শেপে থাকতো, একদম নর্মাল থাকতো, তাকে একদম ইয়ং মনে হতো। এখন rahul gandhi কে একটা মানে ম্যাচিওর পার্সন মনে হচ্ছে, কারণ সে দাড়ি রেখেছে, বড় দাড়ি রেখেছে। আপনার মনে আছে narendra modi কিন্তু আগে কিন্তু অত বড় দাড়ি ছিল না, প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে তিনি দাড়ি বাড়ানো শুরু করেছেন। তো সেই জায়গায় স্ট্র্যাটেজি শুরু হয়ে গিয়েছে। তো avishek banerjee কিন্তু পুরোপুরিভাবে নিজেকে কিন্তু ওইভাবে নিয়ে আসার চেষ্টা করছে, তিনিও কিন্তু rahul gandhi র সাথে কম্পিটিশন করার চেষ্টা করছে। কারণ rahul gandhi এবং avishek banerjee কিন্তু দুজনেই কিন্তু একই বয়সের এবং একই মাপকাঠির মধ্যে আপনি মেনে নিতে পারেন। সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু একটা জিনিস খুবই মানে লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে avishek banerjee কিন্তু নিজেকে, নিজের যে চরিত্র রয়েছে সেটাকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করছে, rahul gandhi তুলে ধরার চেষ্টা করে। কারণ তৃণমূল congress এর যেহেতু তৃণমূল congress এর কাছে 29টা কাছাকাছি সিট রয়েছে লোকসভাতে, সুতরাং তারা একটা কিন্তু বড়সড় কিন্তু একটা গ্রহণ অর্জন করতে পারে। এছাড়া যদি তৃণমূল congress যদি উত্তর পূর্ব রাজ্যগুলোর মধ্যে কিন্তু যদি নিজের প্রভাব বিস্তার করতে পারে, সেক্ষেত্রে কিন্তু তৃণমূলের সিট সংখ্যা 50-55-র কাছাকাছি যেতে পারবে। সুতরাং তারা কিন্তু একটা কিং মেকারের ভূমিকায় আসতে পারবে। এছাড়া এর দ্বারা কি লক্ষ্য করা যাবে? এর দ্বারা লক্ষ্য করা যাবে যে ভবিষ্যতে যদি দেখা যায় যে তৃণমূলকে নিজের রাজ্যের জন্য যদি প্রফিট নিতে হয়, যেমন বিহার এবং অন্ধ্রপ্রদেশ নিয়েছে, সেরকম যদি প্রফিট নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু উত্তর পূর্ব রাজ্যে কিন্তু নিজের প্রসার ঘটাতে হবে এবং নিজের রাজ্যের মধ্যে 29টা রয়েছে, সেটা কাছে কাছে গিয়ে একবার 35 থেকে 36টা কাছাকাছি সিট কিন্তু বের করতে হবে। সুতরাং ভবিষ্যতে দেখা যাবে যে এই বিষয় নিয়ে কতদূর কে কতদূর পর্যন্ত এগোতে পারে এবং তৃণমূল congress কতদূর পর্যন্ত এগোতে পারে। এরকম যদি যাতে না হয় যে তৃণমূল congress ভোটের সামনাসামনি এসে কিন্তু বিজেপি থেকে লোক নেওয়া শুরু করে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু প্রচন্ড সমস্যার সৃষ্টি হবে। কারণ জনগণ কিন্তু এখন বুঝে গিয়েছে, যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, সুতরাং আপনাদের আমাদের সকলকে কিন্তু সতর্ক থাকতে হবে যে কে কোন পার্টিতে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কার কিরকম রাজনৈতিক নেচার রয়েছে। জনগণ কিন্তু এখন ভাবে প্রচুর পরিমাণে মানে কষ্টের মধ্যে রয়েছে। কেন কষ্টের মধ্যে রয়েছে তারা বুঝতে পারছে না যে তারা কাকে ভোট দিবে, একে ভোট দিবে না ওকে ভোট দিবে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে এবং ভবিষ্যতে কি হয় কি না হয় সেটা কিন্তু দেখার পুরো বিষয় রয়েছে। আর তৃণমূল congress এর সুপ্রিমো রয়েছে তাকে কিন্তু একটা নির্দিষ্ট কন্ট্রোলে রাখা উচিত দলের মধ্যে, যে দলের মধ্যে এরকম যাতে কেউ বয়ানবাজি না করে। কেউ বলছে যে আমার মনে যেটা ভালো লেগেছে সেটা বলবে, মনে যেটা ভালো লাগবে সেটা বললে হবে না। দলের মধ্যে দল একটা যেহেতু বড় বৃহৎ অংশ, যেটা যাকে হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ হচ্ছে চিনে থাকে, সেখান থেকে দাঁড়িয়ে আপনি একজন বিধায়ক হয়ে যে তৃণমূলের মুখ হিসেবে যদি তিনি এরকম কথা বলেন, কিন্তু সংবাদ মাধ্যমগুলো সেগুলো ক্যাপচার করবে। আর পশ্চিমবঙ্গের যত বড় বড় সংবাদ মাধ্যম রয়েছে পুরোপুরি কিন্তু বিজেপির কন্ট্রোলে রয়েছে। ওকে।
ঘুরে ফিরে তাদেরকে অ্যাড পেতে হবে। হিন্দি যারা যারা হচ্ছে বিভিন্ন প্রদেশের মধ্যে যাদের বড় বড় কোম্পানি রয়েছে, সেই কোম্পানিগুলো কিন্তু তাদেরকে অ্যাড দিয়ে থাকে। সুতরাং সেই সব অ্যাড পেতে গেলে কিন্তু তারা একটা নির্দিষ্ট পার্টির পক্ষে তারা কথা বলবেই বলবে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আজকে যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে যে সে অ্যাড পাওয়ার চক্করে কিন্তু বিভিন্ন নিউজ মিডিয়া কিন্তু পুরোপুরিভাবে বিজেপির সাথ দিয়ে দিয়েছে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু জানতে হবে যে তৃণমূলের একটা ছোট থেকে ছোট ভুল কিন্তু এই মিডিয়াগুলো বড় করে দেখানোর চেষ্টা করবে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি যে হচ্ছে তৃণমূল সুপ্রিমো যে রয়েছে তিনি যদি নিজেকে কঠোরভাবে প্রতিস্থাপন করতে পারেন এবং এখন থেকে যাতে তারা মানে নতুন যে রাজনৈতিক মুখ রয়েছে সেগুলোকে কিন্তু তুলে আনার চেষ্টা করবে। কারণ কিনা বিজেপির সাথে যদি তারা নিজেদের তুলনা করে থাকে, সেক্ষেত্রে যদি দেখা যায় যে বিজেপির মধ্যে কিন্তু একটা এলিগেশন লেগে আছে, সেটা পরিবারবাদ। সুতরাং বিজেপি কিন্তু কি চাচ্ছে যে বিজেপি চাচ্ছে যে তারা নতুন মুখ নিয়ে আসবে এবং তারা সেই দিক থেকে কিন্তু নিজেকে মানে শুরু করে দিয়েছে নিজের কাজকর্ম। তারা কিন্তু বিভিন্ন প্রদেশ থেকে কিন্তু নতুন নতুন মুখ নিয়ে আসার চেষ্টা করছে। সেখান থেকে দাঁড়িয়ে যদি তৃণমূল যদি নিজের নতুন মুখ না নিয়ে আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু তৃণমূলে একটা সমস্যা দেখা যাবে। পুরোনো মুখকে কিন্তু বারবার একজন ভোট দিবে না, কারণ আপনার যেটা পছন্দ সেটা একবার পছন্দ হতে পারে, দুবার পছন্দ হতে পারে, বারবার পছন্দ হওয়া কিন্তু একটা খুবই মানে দুঃসাধ্য বিষয়। এছাড়া যে কোনো একটা যদি আপনি সাইকোলজি, পলিটিক্যাল সাইকোলজির ব্যাপারটা যদি আপনি লক্ষ্য করে থাকেন, কোনো একটা প্রদেশে যদি কোনো সরকার যদি 2 থেকে 3 বছর থেকে যায়, 2 বছর থাকা মানে সেটা খুব বড় ব্যাপার। যেমন ইউপিতে এই যোগী আদিত্যনাথ প্রথম ব্যক্তি যিনি হচ্ছে পরপর দুবার প্রধান মুখ্যমন্ত্রী হয়েছেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনি যদি লক্ষ্য করে থাকেন যে পশ্চিমবঙ্গ বিহার কিংবা হচ্ছে ইউপির বর্ডার সাথে লেগে থাকে। আর লোকের যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবার সাথে সবার কানেক্টিভিটি শুরু হয়ে গেছে। সুতরাং এর থেকে যাকে যেটা জিনিস দেখা যায় যে লোকের মনে কিন্তু একটা সাইকোলজি ব্যাপার চলে আসে যে 2 বছর থেকে ভোট দিলাম, 3 বছর থেকে দিলাম। সুতরাং লোকের মনে কিন্তু তৃণমূলের ভিতরে মানে জন্য কিন্তু একটা ক্ষোভ সৃষ্টি হয়ে আছে যে 3 বছর থেকে ভোট দিলাম, আমার জীবনের উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমি জিনিসটাকে চেঞ্জ করতে পারি, আমরা সিপিএম কে যেতে পারি, আবার বিজেপি কে যেতে পারি। সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে। এই সমস্যার যদি মোকাবিলা করতে হয় তাহলে কিন্তু পুরোপুরিভাবে একতরফা গেম খেলতে হবে। একতরফা গেম মানে বাকি যে পার্টি দুটো রয়েছে, যেটা সিপিএম রয়েছে এবং কিন্তু বিজেপি রয়েছে, congress কে আমি ছেড়ে দিলাম। ওকে, congress এর কোনো যেহেতু সিট নেই এবং তাদের প্রভাব আমি দেখতে পাই না, ভালো ভালো নেতাও আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং যে এখান থেকে আমরা যদি লক্ষ্য করে থাকি সেটা হচ্ছে যে বেসিক্যালি সিপিএম এবং যে বিজেপি রয়েছে তাদেরকে কিন্তু সাইডলাইন করতে হবে। সাইডলাইন করতে mamata banerjee পেরেছেন, অনেকটা পেরেছেন, 90% তিনি সফল হয়েছেন সাইডলাইন করতে। কিন্তু মাঝে মাঝে যে তার দল থেকে যেসব বক্তব্য চলে আসে সেই সব বক্তব্যের জন্য যে তাদেরকে যদি মানে এরকম যদি <laughs> তৃণমূলকে যদি মানে কঠোর একটা মানে মনোভাব সৃষ্টি করার চেষ্টা করে জনগণের মনে, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে। আর এই সমস্যা কিন্তু মোকাবিল করতে হবে। আপনি যদি সমস্যা মোকাবিল না করতে পারেন ভবিষ্যতে কিন্তু তৃণমূলের সমস্যা সৃষ্টি হবে। কারণ 1.5 বছর রয়েছে এবং তৃণমূলকে পুরোপুরি খাটতে হবে। কারণ আমি বললাম যে তিনবার কিন্তু তৃণমূল জিতে আছে, চতুর্থবার জিততে যাচ্ছে, মানে 20 বছরের একটা টেনিওর সৃষ্টি হবে। তো 20 বছরের যেহেতু টেনিওর সৃষ্টি হবে, 15 বছর কমপ্লিট করে 20 বছরে যাবেন। সুতরাং জনগণের মনে রয়েছে যে 20 বছর একজন রাজত্ব করছে কীভাবে, সুতরাং আপনার কিন্তু শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা যেটা বলার চেষ্টা করছি, নতুন মুখ খুঁজতে হবে। যেসব যে রয়েছে, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য ইউথের সংখ্যা বেশি, সুতরাং ইউথ নেতা খুঁজে আনতে হবে এবং শিক্ষিত ইউথ নেতা খুঁজে নিয়ে আসতে হবে। আপনি যে কোনো হচ্ছে মুরগি লড়াই করা নেতাকে কিন্তু নিয়ে আসতে পারবেন না, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু জনগণ আপনাকে ভোট দেবে না। হয়তো আপনি গ্রামীণ এলাকায় ভোট পেয়ে যাবেন, কিন্তু শহর এলাকার মধ্যে কিন্তু আপনাকে ভোট পেতে হলে প্রচুর পরিমাণে খাটনি করতে হবে। আপনাকে নতুন মুখ খুঁজতে হবে, যারা পড়াশোনায় শিক্ষিত কিংবা অনেক দিক থেকে এগিয়ে রয়েছে তাদেরকে নিয়ে আসতে হবে। কারণ তৃণমূলের উপর বারবার এলিগেশন লাগছে যে তারা শুধুমাত্র কি হয় চোর চামার এদেরকে কিন্তু ভোটে দাঁড়া করার চেষ্টা করে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে যে এখন যদি আপনি নতুন মুখ না নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে আপনার সমস্যার সৃষ্টি হবে।
সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা ভবিষ্যতে দেখবো যে কি করছে কি না করছে তৃণমূল। 2026-এ ভোট রয়েছে, 1.5 বছরের কাছাকাছি সময় রয়েছে, ভবিষ্যতে দেখা যাবে কি হচ্ছে কি না হচ্ছে, সব জিনিস আমরা লক্ষ্য রাখবো, আপনাদের সঙ্গে থাকতে থাকবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a good day, bye bye.